প্রান্তিক প্রাক মাধ্যমিক ইতিহাস ও পরিবেশ class nine doctor Pranab Chattopadhyay Ranjit Kumar Mondal এই বইটার ষষ্ঠ অধ্যায় চ্যাপ্টার সিক্স দ্বিতীয় বিশ্বযুদ্ধ তারপর এটি করে দেওয়ার জন্য যারা কমেন্ট করেছিল দেখে নাও উত্তর। এক নম্বর প্রশ্ন, ইতালি জাতিসংঘের সদস্যপদ ত্যাগ করে কত খ্রিস্টাব্দে? দেখে নেব উত্তর। এটার উত্তর হবে উনিশশো সাঁইত্রিশ খ্রিস্টাব্দে ইটালি জাতিসংঘের সদস্যপদ ত্যাগ করে। এটা অপশানে দেওয়া নাই, দেখে নাও। উনিশশো সাঁইত্রিশ খ্রিস্টাব্দে ইটালি জাতিসংঘের সদস্যপদ ত্যাগ করে। নেক্সট প্রশ্ন, তাহলে যেহেতু এটা অপশানে নাই তাই দাগ দিলাম না। দুই নম্বর, পোল জার্মান অনাক্রমণ চুক্তি স্বাক্ষরিত হয়েছিল কত খ্রিস্টাব্দে? দেখে নেব এর উত্তর। পেজ নম্বর একশো বাইশ, উনিশশো চৌত্রিশ খ্রিস্টাব্দে পোল জার্মান অনাক্রমণ চুক্তি, এটা হবে অপশন গ। নেক্সট, অ্যান্টি কমিন্টার্ন চুক্তি স্বাক্ষরিত হয়েছিল পেজ নম্বর একশো ছাব্বিশ, অ্যান্টি কমিন্টার্ন চুক্তি জার্মানি ও জাপানের মধ্যে, এটা হবে অপশন খ। নেক্সট, দ্বিতীয় বিশ্বযুদ্ধে ব্লিৎসক্রিগ যুদ্ধ পদ্ধতি ব্যবহার করে পেজ নম্বর একশো উনতিরিশ, জার্মানি ব্লিৎসক্রিগ এটি ব্যবহার করে কে? জার্মানি, এটা হবে অপশন ঘ। নেক্সট, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় গণতন্ত্রের অস্ত্রাগারে পরিণত হয় পেজ নম্বর একশো ছাব্বিশ, গণতন্ত্রের অস্ত্রাগারে পরিণত হয় আমেরিকা, এটা হবে অপশন গ। নেক্সট, ডি ডে বা মুক্তি দিবস হিসেবে পরিচিত উনিশশো চুয়াল্লিশ খ্রিস্টাব্দের পেজ নম্বর একশো তেইশ, ডি ডে উনিশশো চুয়াল্লিশ খ্রিস্টাব্দের ছয়ই জুন, এটা হবে অপশন ক। নেক্সট, ক্যাশ অ্যান্ড ক্যারি নীতি গ্রহণ করেছিলেন পেজ নম্বর একশো ছাব্বিশ, ক্যাশ অ্যান্ড ক্যারি গ্রহণ করেছিলেন আমেরিকা, এটা হবে অপশন ঘ। নেক্সট, দ্বিতীয় বিশ্বযুদ্ধে ব্যবহৃত একটি জার্মান মেশিন গান হল পেজ নম্বর একশো তিরিশ, জার্মানির এমজি আটত্রিশ মেশিন গান, এটা হবে অপশন খ, এমজি থার্টি এইট মানে আটত্রিশ। নয় নম্বর, পার্ল হারবারের ঘটনা ঘটেছিল উনিশশো একচল্লিশ খ্রিস্টাব্দের পেজ নম্বর একশো সাতাশ, পার্ল হারবারের ঘটনা ঘটেছিল উনিশশো একচল্লিশ খ্রিস্টাব্দের সাতই ডিসেম্বর।
এটা হবে অপশন ক। নেক্সট দশ নম্বর, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ব্রিটিশ প্রধানমন্ত্রী ছিলেন? পেজ নম্বর একশো চব্বিশ, ব্রিটিশ প্রধানমন্ত্রী ছিলেন চেম্বারলেন। এটা হবে অপশন ক। একটি বাক্যে উত্তর দাও। এক নম্বর, অপারেশন বারবারোসা কি? উত্তর পেজ নম্বর একশো চব্বিশ, এইখান থেকে এই পর্যন্ত। নেক্সট দুই নম্বর, কবে স্ট্যালিনগ্রাডের যুদ্ধ শুরু হয়? উত্তর পেজ নম্বর একশো পঁচিশ, স্ট্যালিনগ্রাডের যুদ্ধ শুরু হয় উনিশশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দের চব্বিশে জুলাই। উত্তর লিখবে উনিশশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দের চব্বিশে জুলাই, পেজ নম্বর একশো পঁচিশ। তিন নম্বর, মুক্তি দিবস বা ডি ডে কবে পালিত হয়? উত্তর পেজ নম্বর একশো তেইশ, ডি ডে পালিত হয় উনিশশো চুয়াল্লিশ খ্রিস্টাব্দের ছয়ই জুন। নেক্সট প্রশ্ন চার নম্বর, রোম বার্লিন টোকিও অক্ষশক্তি চুক্তি কবে স্বাক্ষরিত হয়? উত্তর উনিশশো সাঁইত্রিশ খ্রিস্টাব্দের ছয় নভেম্বর রোম বার্লিন টোকিও চুক্তি। নেক্সট প্রশ্ন পাঁচ নম্বর, মিউনিক চুক্তি কবে স্বাক্ষরিত হয়? উত্তর পেজ নম্বর একশো একুশ, উনিশশো আটত্রিশ খ্রিস্টাব্দে মিউনিক চুক্তি স্বাক্ষরিত হয়। নেক্সট ছয় নম্বর, রুশ জার্মান অনাক্রমণ চুক্তি কবে স্বাক্ষরিত হয়? উত্তর পেজ নম্বর একশো চব্বিশ, রুশ জার্মান অনাক্রমণ চুক্তি উনিশশো উনচল্লিশ। নেক্সট সাত নম্বর, নিরস্ত্রীকরণ সম্মেলন কবে কোথায় অনুষ্ঠিত হয়? উত্তর পেজ নম্বর একশো একুশ, উনিশশো তেত্রিশ খ্রিস্টাব্দে সুইজারল্যান্ডের রাজধানী জেনেভায় নিরস্ত্রীকরণ সম্মেলন। তাহলে লিখব উনিশশো তেত্রিশ খ্রিস্টাব্দে সুইজারল্যান্ডের রাজধানী জেনেভায়। আট নম্বর, হেরেনভক তত্ত্ব কে প্রচার করেন? উত্তর পেজ নম্বর একশো একুশ, হেরেনভক তত্ত্ব হিটলার, লিখব হিটলার প্রচার করেন।
নয় নম্বর, দ্বিতীয় বিশ্বযুদ্ধ কবে শুরু হয়? উত্তর, পেজ নম্বর একশো উনিশ, উনিশশো উনচল্লিশ খ্রিস্টাব্দের পয়লা সেপ্টেম্বর। উনিশশো উনচল্লিশ খ্রিস্টাব্দের এক সেপ্টেম্বর অর্থাৎ পয়লা সেপ্টেম্বর দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়। দশ নম্বর, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জাপানের প্রধানমন্ত্রী কে ছিলেন? উত্তর, পেজ নম্বর একশো ছাব্বিশ, লিখবে Tojo Hideki. Tojo Hideki. Next, এগারো নম্বর, লেন্ড লিজ আইন কবে পাশ হয়? উত্তর, পেজ নম্বর একশো ছাব্বিশ, উনিশশো একচল্লিশ খ্রিস্টাব্দে লেন্ড লিজ আইন পাশ হয়। লিখবে উনিশশো একচল্লিশ খ্রিস্টাব্দ। নেক্সট, বারো নম্বর, ইউরোপে বিজয় দিবস কবে পালিত হয়? উত্তর, পেজ নম্বর একশো চব্বিশ, ভি ডে ইউরোপ জুড়ে বিজয় দিবস উনিশশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দে আটই মে। লিখবে উনিশশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দে আটই মে। নেক্সট, তেরো নম্বর, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় মার্কিন রাষ্ট্রপতি কে ছিলেন? উত্তর, পেজ নম্বর একশো ছাব্বিশ, লিখবে রুজভেল্ট। সম্পূর্ণ নাম Franklin D Roosevelt. Franklin D Roosevelt. চোদ্দ নম্বর, আমেরিকা কবে জাপানের ওপর পরমাণু বোমা নিক্ষেপ করে? উত্তর, পেজ নম্বর একশো উনতিরিশ, উনিশশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দের ছয়ই আগস্ট। নেক্সট, পনেরো নম্বর, জাপান কবে আত্মসমর্পণ করেন? উত্তর, পেজ নম্বর একশো উনতিরিশ, উনিশশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দের চোদ্দোই আগস্ট আত্মসমর্পণের সিদ্ধান্ত নেন এবং দলিলে স্বাক্ষর করেন উনিশশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দের দুই সেপ্টেম্বর। তাহলে লিখবে উনিশশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দের চোদ্দোই আগস্ট।
এক নম্বর সত্য মিথ্যার, উনিশশো উনিশ খ্রিস্টাব্দে ভার্সাই চুক্তি স্বাক্ষরিত হয়েছিল। এটা হবে পেজ নম্বর একশো চার, ভার্সাই চুক্তি উনিশশো উনিশ খ্রিস্টাব্দের আঠাশে জুন, এটা হবে সত্য। দুই নম্বর, ইংল্যান্ড, ফ্রান্স, রাশিয়া ও আমেরিকা ছিল মিত্রপক্ষভুক্ত দেশ। দেখে নেব এটা কী হবে। মিত্রপক্ষে ছিল ইংল্যান্ড, ফ্রান্স, রাশিয়া, আমেরিকা, তাহলে এটা হবে সত্য। তিন নম্বর, লেন্ড লিজ আইন অনুযায়ী মার্কিন যুক্তরাষ্ট্র রাশিয়াকে সামরিক সাহায্য দিতে প্রস্তুত হয়। পেজ নম্বর একশো ছাব্বিশ, লেন্ড লিজ আইন অনুযায়ী যুদ্ধ বিমান, যুদ্ধজাহাজ আর যুদ্ধাস্ত্র এইগুলো দেবে, কিন্তু সামরিক দেবে না, অর্থাৎ সৈন্য দেবে না। তাহলে এটা হবে মিথ্যা। চার নম্বর, অপারেশন বারবারোসা হলো জার্মানির পোল্যান্ড আক্রমণের ঘটনা। পেজ নম্বর একশো চব্বিশ, রাশিয়া আক্রমণের, এটা হবে মিথ্যা। পাঁচ নম্বর, পার্ল হারবার হাওয়াই দ্বীপপুঞ্জে অবস্থিত। পেজ নম্বর একশো ছাব্বিশ, হাওয়াই দ্বীপপুঞ্জে পার্ল হারবার অবস্থিত, এটা হবে সত্য। ছয় নম্বর, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর বিশ্বশান্তি ও নিরাপত্তা রক্ষার উদ্দেশ্যে প্রতিষ্ঠিত হয় জাতিপুঞ্জ বা ইউএনও। পেজ নম্বর একশো বত্রিশ, শান্তিপূর্ণ পথে আলাপ আলোচনার মাধ্যমে আন্তর্জাতিক সমস্যার সমাধানে উদ্যোগী, এটাই জাতিপুঞ্জ বা ইউএনও, এটা হবে সত্য। সাত নম্বর, উনিশশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দের দুই সেপ্টেম্বর জাপানের আত্মসমর্পণের মধ্য দিয়ে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরিসমাপ্তি ঘটে। পেজ নম্বর একশো উনত্রিশ, উনিশশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দের দুই সেপ্টেম্বর আত্মসমর্পণ করেন জাপান, অবসান ঘটে দ্বিতীয় বিশ্বযুদ্ধের, তাহলে এটাও হবে সত্য। তিন, বিবৃতি, দ্বিতীয় বিশ্বযুদ্ধ হয়ে ওঠে একনায়কতন্ত্রী বনাম গণতান্ত্রিক আদর্শের সংঘাত। এটা কোন ব্যাখ্যাটা হবে দেখে নেব। পেজ নম্বর একশো উনিশ, নাৎসিবাদ ফ্যাসিবাদ বনাম গণতান্ত্রিক সমাজতান্ত্রিক, এটা হবে অপশন গ। নেক্সট, মার্কিন যুক্তরাষ্ট্র উনিশশো একচল্লিশ খ্রিস্টাব্দের পর দ্বিতীয় বিশ্বযুদ্ধে যোগ দিয়েছিল। মার্কিন নৌঘাঁটি পার্ল হারবার এ জাপান বোমা বর্ষণ করে এবং উনিশশো একচল্লিশ খ্রিস্টাব্দের সাতই ডিসেম্বর, এর ফলে আটই ডিসেম্বর আমেরিকা জাপানের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে দ্বিতীয় বিশ্বযুদ্ধে যোগদান করে। এটা হবে অপশন গ।
নেক্সট স্তম্ভ ফ্যাসিবাদ, এটা হবে পেজ নম্বর একশো এগারো, ফ্যাসিবাদ মুসোলিনি, এটা হবে ঘ। লেবেনশ্রম তত্ত্ব, পেজ নম্বর একশো একুশ, লেবেনশ্রম তত্ত্ব হিটলার, এটা হবে দুই। তিন নম্বর cash and carry, cash and carry মার্কিন যুক্তরাষ্ট্র, পেজ নম্বর একশো ছাব্বিশ, এটা হবে তিন। নাৎসিবাদ, এটা হবে জার্মানি, পেজ নম্বর একশো চোদ্দো, জার্মানির নাৎসিবাদের প্রধান ভিত্তি উগ্র জাতীয়তাবাদ। তোষণ নীতি, এটা হবে পেজ নম্বর একশো একুশ, তোষণ নীতি মিত্রশক্তির দুই প্রধান স্তম্ভ ইংল্যান্ড ও ফ্রান্স, এটা হবে এক নম্বর। নেক্সট মিউনিক চুক্তি, এটার আগেই দেখিয়েছিলাম উনিশশো আটত্রিশ, মিউনিক চুক্তি উনিশশো আটত্রিশ, এটা পেজ নম্বর একশো তেত্রিশে আছে। লোকার্নো চুক্তি, এটা হবে পেজ নম্বর একশো বত্রিশ, লোকার্নো চুক্তি উনিশশো পঁচিশ খ্রিস্টাব্দ, এটা হবে তিন নম্বর। অপারেশন বারবারোসা, এটা হবে জার্মানি, পেজ নম্বর একশো চব্বিশ, এটা আগেই দেখেছি। নেক্সট ডি ডে বা মুক্তি দিবস, এটা এর আগেই দেখেছি, এটা পেজ নম্বর একশো তেইশে আছে, ছয় জুন উনিশশো চুয়াল্লিশ। ভি ডে বা বিজয় দিবস, এটাও এর আগেই দেখেছি, পেজ নম্বর একশো চব্বিশে আছে, সাতই মে উনিশশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দ, সাতই মেটা এটা আটই মে হবে।
আটই মে বিজয় দিবস বা ভি ডে উনিশশো পঁয়তাল্লিশ আটই মে। তিন নম্বর, হিরোশিমাতে বোমাবর্ষণ, এটা হবে ছয়ই আগস্ট উনিশশো পঁয়তাল্লিশ, এটা পেয়ে যাবে পেজ নম্বর একশো উনত্রিশে। হিটলারের আত্মহত্যা, এটা তিরিশে এপ্রিল উনিশশো পঁয়তাল্লিশ, এটা একশো চব্বিশ পেজে পেয়ে যাবে। হিটলার ও তার স্ত্রী ইভা ব্রাউনের আত্মহত্যা উনিশশো পঁয়তাল্লিশ তিরিশে এপ্রিল। গয়ের এক নম্বর, তোষণ নীতি কী? উত্তর পেজ নম্বর একশো একুশ, এইখান থেকে এই পর্যন্ত। নেক্সট, যেহেতু দু দুই থেকে তিনটি বাক্য লিখতে বলেছে, তাহলে এখান থেকে এতটা একটি বাক্য হলো, আর একটা বাক্য লিখে দেবে এখান থেকে এই পর্যন্ত। নেক্সট, দুই নম্বর, অ্যান্টি কমিন্টার্ন প্যাক্ট কবে কাদের মধ্যে স্বাক্ষরিত হয়? উত্তর পেজ নম্বর একশো ছাব্বিশ লিখবে উনিশশো উনিশশো ছত্রিশ খ্রিস্টাব্দে নভেম্বরে জার্মানি ও জাপানের মধ্যে অ্যান্টি কমিন্টার্ন চুক্তি স্বাক্ষরিত হয়। উনিশশো ছত্রিশ জার্মানি ও জাপান। তিন নম্বর, মিউনিখ চুক্তি কবে কাদের মধ্যে স্বাক্ষরিত হয়েছিল? উত্তর ইংল্যান্ড ও ফ্রান্স জার্মানির সঙ্গে উনিশশো আটত্রিশ খ্রিস্টাব্দে উনত্রিশে সেপ্টেম্বর মিউনিখ চুক্তি সম্পাদিত হয়। নেক্সট, চার নম্বর, ক্যাশ অ্যান্ড ক্যারি নীতি কী? উত্তর পেজ নম্বর একশো ছাব্বিশ, এইখান থেকে এই পর্যন্ত। নেক্সট, পাঁচ নম্বর, লেন্ড লিজ আইন কি? উত্তর উত্তর লেন্ড লিজ আইন কি? ছয় নম্বর, ডি ডে কি? উত্তর পেজ নম্বর একশো তেইশ, এইখান থেকে এই পর্যন্ত। সাত নম্বর, হেরোনভক তত্ত্ব কি? উত্তর পেজ নম্বর একশো চোদ্দো, এইখান থেকে এই পর্যন্ত।
আট নম্বর, হিরোশিমা ও নাগাসাকিতে কবে কোন দেশ বোমা নিক্ষেপ করে? উত্তর, পেজ নম্বর একশো উনতিরিশ লিখবে আমেরিকা উনিশশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দের ছয়ই আগস্ট হিরোশিমাতে এবং তিন দিন পর নয়ই আগস্ট নাগাসাকি শহরে, নয়ই আগস্ট নাগাসাকি শহরে। নয় নম্বর, আনরা কি? উত্তর, পেজ নম্বর একশো আঠাশ, এইখান থেকে এই পর্যন্ত। নেক্সট প্রশ্ন, ব্লিটজ ক্রিক কি? দেখে নেব উত্তর, পেজ নম্বর একশো তেইশ, এইখান থেকে এই পর্যন্ত। নেক্সট, এগারো নম্বর, ঠান্ডা লড়াই কি? উত্তর, পেজ নম্বর একশো আঠাশ, এইখান থেকে এই পর্যন্ত। নেক্সট প্রশ্ন, বারো নম্বর, আন্তর্জাতিকতাবাদ কি? উত্তর, পেজ নম্বর একশো বত্রিশ, এইখান থেকে এই পর্যন্ত। পারলে গোল্ড স্মিথের এই কথাটা লিখে দেবে। ঘ, সাত আটটি বাক্যে উত্তর দাও। এক নম্বর, দ্বিতীয় বিশ্বযুদ্ধের প্রাক্কালে কিভাবে গণতন্ত্রের বিপর্যয় ঘটেছিল? উত্তর, দ্বিতীয় বিশ্বযুদ্ধের প্রাক্কালে কী কী কারণে ইউরোপে গণতন্ত্রের বিপর্যয় দেখা যায়? উত্তর, এই পর্যন্ত। নেক্সট প্রশ্ন, কিভাবে ভার্সাই চুক্তি দ্বিতীয় বিশ্বযুদ্ধের অন্যতম কারণ হয়ে উঠেছিল? উত্তর। এইখান থেকে এই পর্যন্ত লেখার পর নেক্সট লিখবে। এক নম্বর পয়েন্ট লিখবে আদর্শ বিরোধী চুক্তি, যেখানে রুলের দাগ শেষ সেই পর্যন্ত লিখবে, এই পর্যন্ত। নেক্সট পয়েন্ট লিখবে জাতীয়তাবাদ বিরোধী চুক্তি, এই পর্যন্ত। নেক্সট অর্থনৈতিক চাপ, এটা লিখবে এই পর্যন্ত। নেক্সট অর্থ আদায়কারী সন্ধি, এই পর্যন্ত। উপসংহার লিখবে এইখান থেকে এই পর্যন্ত। তিন নম্বর টিকা লেখো রোম বার্লিন টোকিও অক্ষশক্তি জোট, রোম বার্লিন টোকিও অক্ষশক্তি জোট, এইখান থেকে এই পর্যন্ত। পেজ নম্বর একশো ছাব্বিশ। চার নম্বর টিকা লেখো স্ট্যালিনগ্রাডের যুদ্ধ, স্ট্যালিনগ্রাডের যুদ্ধ, এইখান থেকে নেক্সট এই পর্যন্ত। নেক্সট প্রশ্ন পাঁচ নম্বর, হিটলারের রাশিয়া আক্রমণের তাৎপর্য উল্লেখ করো। পেজ নম্বর একশো চব্বিশ, এইখান থেকে এই পর্যন্ত। ছয় নম্বর টিকা পার্ল হারবারের ঘটনা, পেজ নম্বর একশো সাতাশ, পার্ল হারবারের ঘটনা। সাত নম্বর টিকা লেখো আন্তর্জাতিকতাবাদ, এইখান থেকে এই পর্যন্ত। নেক্সট, পনেরো ষোলোটি বাক্যে উত্তর। এক নম্বর, দ্বিতীয় বিশ্বযুদ্ধের কারণগুলি আলোচনা করো। উত্তর, দ্বিতীয় বিশ্বযুদ্ধের কারণ, পেজ নম্বর একশো কুড়ি। এক নম্বর পয়েন্ট, ভার্সাই সন্ধির ত্রুটি, পেজ নম্বর একশো একুশ, এই পর্যন্ত। নেক্সট, দুই নম্বর, বিশ্ব ইতিহাসে দ্বিতীয় বিশ্বযুদ্ধের প্রভাব আলোচনা করো। উত্তর, দ্বিতীয় বিশ্বযুদ্ধের প্রভাব এইখান থেকে পেজ নম্বর একশো সাতাশ, এর পরের পেজে চলে যাব, এই পর্যন্ত। নেক্সট, দ্বিতীয় বিশ্বযুদ্ধে মার্কিন যুক্তরাষ্ট্রের ভূমিকা আলোচনা করো। এইখান থেকে এই পর্যন্ত আজকে এই পর্যন্ত। পরে নেক্সট অধ্যায় নেক্সট ভিডিওতে। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। নেক্সট অধ্যায়ের প্রয়োজন হলে কমেন্টে জানাবে।